একদম রেস্টুরেন্ট স্টাইলে পনির বাটার মশলা কিভাবে বানাবেন সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। ঘরোয়া মশলা দিয়ে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন কিন্তু। এভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা ইয়ামি হয়েছিল আর টেস্টি হয়েছিল। একবার হলেও আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পনির বাটার মশলা বানানোর জন্য এখানে আমি প্রায় দুশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। আমুলের যে পনিরের প্যাকেটটা হয় আমি সেটাই নিয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে নিয়ে নিয়ে এরকম চারকোনা ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বালম্বি করেও রেখে দিতে পারেন। আমার পনিরগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এইদিকে একটা নিয়ে নিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে বাটার আর আমি কিছুটা তেল দিয়েছি এগুলোকে ভেজে নেওয়ার জন্যে। তেলের মধ্যে দিয়ে দিলাম, মানে বাটারের মধ্যে দিয়েছিলাম সামান্য একটু হলুদ, টেস্ট অনুযায়ী লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কিন্তু পনিরটাকে ফার্স্টে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি যেহেতু বেশি ঝাল করতে চাইছি না তাই ফার্স্টে আমি কিন্তু কাঁচা লঙ্কা দিইনি। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু ভেজে নিতে হবে। আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এই তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এক এক করে পনিরগুলো তুলে নিলাম। এবার ওই প্যানের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে বাটার কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। যেহেতু আমার এটা গলানো বাটার ছিল সেই কারণে একটু মেল্টের মতো মনে হলো, তবে আমি এটা বাটার আর তেল, সাদা তেল দুটো কিন্তু মিক্স করে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি আর একটা তেজপাতা। সুন্দর মতো করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসে। আমি খুব ভালো মতো গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আপনারা চাইলে চপারে চপ করে নিতে পারেন, আমি কিন্তু একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কিংবা আপনারা বাটাও, পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে পেঁয়াজটা যাতে একদম বেশি মিহি না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখবেন। আর কিংবা এইরকম ছোট কুচিয়ে নিতে পারেন, একদম ছোট করে কিন্তু কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি, মানে অল্প একটু ব্রাউন কালার আসা পর্যন্ত। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। রসুন আর আদাটাকে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, ওই এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আমরা যে রেগুলার মশলাগুলো ব্যবহার করি সেগুলোই দিয়েছি। হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োর পরিমাণটা একটু বেশি রেখেছি। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এক টেবিল চামচ। এটা জাস্ট কালারের জন্য, ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়েছিলাম। আর সামান্য একটু দিয়েছিলাম হলুদ গুঁড়ো, মানে ওই হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এবার মশলাটাকে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিতে হবে। আপনারা চাইলে অল্প একটু জল অ্যাড করে দিতে পারেন যদি মশলাটা পড়ে যায়। আমি ওই এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট। টমেটোটাকে কিন্তু জল ছাড়া খুব ভালো মতো পেস্ট করে নিয়েছিলাম। এবার টমেটোটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। টমেটো পেস্টটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিলাম।
এই তো খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এবার টক দই দিয়ে দেব তিন টেবিল চামচ। আমি তিন থেকে চার টেবিল চামচ ফ্যাটানো টক দই দিয়েছিলাম। এবার টক দইটাকেও কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নেবেন। আর টক দইটা দেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো ফেটিয়ে নেবেন। আর টক দইটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদমই লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে কাজু বাদাম বাটা। আমি কাজু বাদাম যেটাতে বেটেছিলাম সে পাত্রটাই ধুয়ে কিন্তু সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। এবার এটাকে কিন্তু প্রায় সাত থেকে আট মিনিট কিন্তু আপনাদেরকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা বন্ধ করে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। সাত থেকে আট মিনিট পর এই তো ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু ওপরে তেলটা চলে এসেছে, মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর পনির বাটার মশলার এই রেসিপিটাই কিন্তু মশলাটা কষানোটা খুব ইম্পর্টেন্ট। মশলা যদি ভালো মতো কষানো না হয় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। কালারটাও দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, মানে মশলাটাও কষানো খুব সুন্দর মতো করে হয়ে গিয়েছে। এই তো মশলা কষানো ভালো মতো হয়ে গেলে এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরের সঙ্গে মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। খুব সুন্দর মতো করে মশলার সঙ্গে মেশানো হয়ে গিয়েছে। এবার এটাতে আমি একদম অল্প পরিমাণে জল দেব, বেশি জল দেব না, যেহেতু এটা বেশি ঝোল হবে না, একটু গ্রেভি গ্রেভি ভাবই থাকবে, এটাই খেতে ভালো লাগে। একদম অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে জলের সঙ্গে। এবার এটার মধ্যে দিয়ে দেব একদম সামান্য পরিমাণে কাসুরি মেথি, মানে ওই এক টেবিল চামচ পরিমাণ কাসুরি মেথি দিয়েছিলাম, হাতে একটু চটকিয়ে নিয়ে। আর ওপর থেকে দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা কিন্তু চিড়েও দিতে পারেন, আমি গোটায় দিয়েছিলাম। আর সামান্য একটু দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি না থাকে আপনারা কিন্তু দুধের সরটাও দিতে পারেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে দশ মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেবো। দশ মিনিটের মধ্যেই কিন্তু আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে, মানে পনির বাটার মশলা একদম রেডি হয়ে যাবে। এ নামানোর আগে কিন্তু এই উপকরণগুলো দিবেন না, এই উপকরণগুলো দেওয়ার পর আপনাদেরকে দশ মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। আমি দশ মিনিটের জন্য গ্যাসের আঁচটা একদম লো ফ্লেম করে রেখে দেব। দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার কিন্তু পনির বাটার মশলা একদম রেডি হয়ে গিয়েছে। খুব সুন্দর মতো মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেব। এই তো আমার পনির বাটার মশলা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে এভাবে বানান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কেউ এভাবে এখনও না বানিয়ে খেয়ে থাকেন, একবার হলেও বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।